ভগবান বিষ্ণুর 10টি অবতারকে বলা হয় দশাবতার। প্রতিটি অবতারে ভগবান এক এক রূপে অবতীর্ণ হয়েছেন ধর্ম রক্ষার্থে ও অধর্মের বিনাশের জন্য। এই 10 অবতারের মধ্যে কৃষ্ণ অবতারকে পূর্ণ অবতার বলা হয়। কেন? আসুন সেটাই আজকে জানবো। প্রথমেই আমরা জানবো 10 অবতারের পরিচয়। প্রথমেই এসেছিলেন মৎস্য অবতার, তারপর কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, শ্রীকৃষ্ণ এবং ভবিষ্যৎ অবতার হলেন কল্কি। প্রতিটি অবতারে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসেছিলেন ভগবান। কখনো দানব বধ, কখনো ধর্ম রক্ষা, কখনো ভক্তকে রক্ষা। তবে এই সব অবতারের মধ্যে কৃষ্ণকে পূর্ণ অবতার বলা হয় তার কারণ তিনি শুধু অসুর বধই করেননি, জীবনের প্রতিটি ক্ষেত্র অর্থাৎ শৈশব, যৌবন, বন্ধুত্ব, প্রেম, রাজনীতি, এই সব বিষয় নিয়ে ভক্ত ও মানব জীবনকে এক শিক্ষা দিয়ে গেছেন। কৃষ্ণ যখন শৈশব লীলা করেছিলেন, তার মাখন চুরি দিয়েছিল ভক্তির আনন্দ। গোবর্ধন লীলা জুগিয়েছিল সাহস ও সুরক্ষা। কালিয়া দমন ভয়কে জয় করতে শিখিয়েছিল। কৃষ্ণ একমাত্র অবতার যিনি মানব জাতির জন্য দর্শন ও জীবন দর্শন রেখে গেছেন ভগবত গীতার মাধ্যমে, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞান যোগের মাধ্যমে। তিনি ছিলেন অর্জুনের সারথি, ধর্মরক্ষক, শান্তির দূত, আবার কৌশলী রাজনীতিবিদ বটে। তিনি শুধু অসুর বধ করেননি, মানব জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করেছিলেন। প্রেম, ভক্তি, ধর্ম, নীতি, কৌশল সব মিলিয়ে কৃষ্ণ এক অনন্য সম্পূর্ণতা। তাই ভগবান কৃষ্ণকে পূর্ণ পুরুষোত্তম বলা হয়। তাই আজকে এই জন্মাষ্টমীর দিনে আমি চাইবো আমাদের সবার জীবনে কৃষ্ণ সব সময় থাকুক, কারণ কৃষ্ণ সদা সহায়তে।